আমার নবী পাক رحمتুল লিল আলামিন পায়ফ নবইতে ঢুকতে গো পায়ফের যেই রাস্তা দিয়ে ঢুকতেছা সেই রাস্তার মধ্যেই বাধা যেই রাস্তা দিয়া যাইতেছা সেখানেই বাধা বাধাটা কি ছোট ছোট বাচ্চারা ওরা পাথর হাতে দাঁড়ায় রয়েছে আমার নবীরে দেখা মাত্রই ওরা পাগল আসছে পাগল আসছে কয়েক নবীর গায়ে পাথর মারে নবী আমার কান্দে ডাক দিয়ে কয় ওরে বাচ্চারা আজকে যেমনি ভাবে তাইফে তোমরা বাচ্চা একদিন আমিও কিন্তু এই তাইফে বাচ্চা ছিলাম এই তাইফে আমি কিন্তু পাঁচটা বছর থাইকে গেছি আমিও তোমাদের মতো শিশু ছিলাম এই তাইফে আমি ছিলাম আমার সঙ্গে এমন আচরণ তোমরা কেন করতেছো কারণ তা কি পায়াম্বরার বাপ দাদারা সর্দাররা জানায় দিছে তুমি নাকি পাগল আমরা জানায়া দিছে তোমারে পাথর মারার জন্য আমার ভাইয়েরা ঢুকতে দেয় না যে পয়েন্টে যা সেই পয়েন্টেই বাধা পাথর মারতে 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 আমার নবীর পুরা দেহটারে রক্তাক্ত বানায় ফেলছে এ মুসলমান একটা দুইটা জায়গা না তিনটা জাগার মধ্যে আমার নবী বেহুশ হয়ে পড়ে গেছে নবী বেহুশ থেকে হুসে আসছে আবার নবীর রক্ত শরীর থেকে ঝরতে জড়তে পায়ের খরম মোবার কি গিয়ে আটটা পড়ছে আবার আল্লাহ জিব্রাইল ডাক মারছে যারে জিব্রাইল যা যা আমার হাবিবের কানে গিয়ে জানাইয়া দে রে আমার বন্ধুর কষ্ট আমি মঘা আল্লার কলেজে বরদাস্ত হচ্ছে না আল্লাহ আকবার বলেন আল্লাহ আকবার আল্লাহ ডাক দিয়ে করে জিব আমার বন্ধুর গিয়া জানাইয়া দে আবার হাবিব যদি বদলা নিতে চা আমার এই জন্য একবার আমার বন্ধু বলে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে দুইটা পাহাড় দিয়া চাপ মারবো চাপ দিয়া তায়েববাসী সবগুলি রে ধ্বংস করে দেব জিব্রাইল আমিন আমার নবী পাকের কানে এসে সালাম বসায়া দিলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ জিব্রাহিল আমি নবী পাকে করুন আর করোনার বেহাল অবস্থা দেখে জিব্রাহিল তার নিজেরে কন্ট্রোল করে রাখতে পারলেন না জিব্রাহল কান্দে ডাক দিয়া নবী দুনিয়ার জন্য না কোনো অর্থের জন্য না টাকা পয়সার জন্য আল্লাহর দুনিয়ায় আল্লাহর কায়েম করার জন্য আপনি এত কষ্ট করতেছেন আল্লাহ আপনি তিন তিনটা জায়গার মধ্যে বেহুশ হয়ে গেছেন আল্লাহ মরে জানায় দিছে এত কষ্ট করতেছেন আপনার কষ্ট রাবুল আলমিনের কুদ্দী কলি যাই বট হইতেছে না আল্লাহ আমারে পাঠাইছে আপনি যদি বলেন এই মুহূর্তে মহান আল্লাহ দুইটা পাহাড় দিয়া চাঁদ নগরীর সব মানুষের ধ্বংস করে দিবে আমার নবীর ডাক দিয়া না না আমার আল্লাহ তোর আলামিন আমার আল্লাহ নিজে আমারে টাইটেল দিছে আমি নবী নাকি রাহমাতুল আমারে আল্লা যে টাইটেল দিছে আমি নাকি সারা জাহানের জন্য রহমত আমি রহমত হইয়া আমি কেমনে তাদের জন্য বদুয়া দেব না না আমি বদুয়া দিতে পারবো না ওরা বুঝতে পারে নাই আমারে ওরা চিনতে পারে নাই ওরা যদি বুঝতো আমারে চিনতে পারত তাহলে কোনো দিন এইভাবে আমি নবীর তারা কষ্ট দিত না নবী বদুয়া দেবেন তো দূরের কথা বরং হাত তুল্লা মোনাজাত দিয়া কান্দে আর কয় আল্লাহুম্মা হাদি কওমি ফা ইন্নাহুম লা তালামুন আল্লাহ আমার কৌমের লোকেরা বুঝে না জানে না আমারে চিনে না আল্লাহ গো যেই কারণে তারা আমার সঙ্গে এই আচরণ করতেছে আল্লাহ তাদেরকে আপনি বিচার করেন না আপনি তারারে রে হেদায়ত দান করেন হেদায়ত দান করেন নবী কিন্তু প্রতিশোধের দোয়া করে নাই হেদায়তের দোয়া করে দিয়েছে আমার ভাই যেই তিনটা জাগাতে নবী ব্যহ সয়া পড়ে গিয়েছিল এই তিনটা জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর তিনটা ঘর মসজিদ আল্লাহ কবুল করেছে আজ পর্যন্ত তাইফের জমিনে এই তিন জায়গায় তিনটা মসজিদ আছে যদি দিন সফরে যান আল্লাহ কিসমতে দে মসজিদগুলোতে যাবেন পাললে দুই রাকাত নামাজ কইরা আল্লাহর কাছে একটু কান্নাকাটি কইরা বলবেন আল্লাহ এই জায়গাটার মধ্যে তোমার নবী তার শরীরের রক্ত জড়াইয়া আমার মহতারাম ভাইয়ারা এখন তাই বেতন ডুবতে পারলেন না আল্লাহর হাবিব ফিরে চলে আসতেছেন আমার ভাই একটা রাখাল রাখাল বকরি চড়াইতে আছে এমন অবস্থায় রাখাল যে বকরি চড়ায় রাখালের কাছে গিয়া আবেদন করা হলো অরে রাখাল নবীর জন্য একটু দুধের ব্যবস্থা কি করা যাবে রাখাল ডাক দিয়া কয় সবগুলি ছোট ছোট বকরি এগুলো থেকে দুধ কেমনে আসবে এমনি প্রস্তাব পেশ করা হয়েছে রাহমাতুল্লাহ আলামিন দুধ চাইছে আল্লাহ দুধের ফায়সালা করে দিবে বলার সাথে সাথে একটা বকরির বান দুধে ভৈরা ভরপুর হয়ে গেছে আর নিচে বর্তন ধরা সাথে সাথে আপনি আপনি কলকলা দুধ তনের ভেতর থেকে বর্তনের মধ্যে পড়া শুরু হয়েছে রাখাল মানুষটা ডাক দিয়া কয় তাইপের লোকেরা নবীরে চিনতে পারলো না গো নবী বেজার হয়ে বিমুখ ফেরত চলে যাইতেছে অন্তত পক্ষে একটা মানুষ মুসলমান হলে নবীর কলে কিছুটা শান্তি পাবে অতএব আমি রাখাল যেই মুজেজা দেখেছি আমার ইয়াকিন হয়ে গেছে তিনি দুনিয়ার সাধারণ কোন মানুষ না অবশ্যই তিনি আল্লাহর রাসূল সাথে সাথে রাখাল মানুষটা আমার নবী পাকের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আমার মহতারাম ভাইরা এই জন্য রসুল পাকের আখলাপ দেখেন রসুল তো ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারতেন আল্লাহকে যদি বলতেন আল্লাহ আপনি তাদের বদলামি চাই আপনি তাদের উপরে আজাব দিয়ে দেন আল্লাহ তো আজাব দিয়ে দিত কিন্তু রসুল পাক বদলা নিতে চান নাই রসুল পাক প্রতিশোধ নিতে চান নাই আমরা তো প্রতিশোধ নিতে কি আমরা প্রতিশোধ নিতে চাই না ঘুষি যদি একটা দে পারলে আমরা দুইটা দেই ঘুষি যদি দুইটা দে শক্তি থাকলে চারটা দেই ঘুষি যদি চারটা দে শক্তি থাকলে দশটা দেই লাঠি দিয়া যদি একটা দৌড়ানি দে পারলে লাঠি দিয়া দশটা বাড়ি দেই একজন মানুষ যদি কো দৈরালা হেরে দশজন হেদিক দেখে হেদিক থেকে কো দৈরালা পুরা গুষ্টি দেন কথা কয় না কেরে এভাবেই তো লাগে লাগে তো এইভাবেই প্রথম তো একটাই লাগে হের দর

তাহলে নবীর চরিত্রর মত আপনার চরিত্রকে বানাইতে হবে এখন আসেন আমার ভাইয়ের মূল কথায় যাই আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কয় জিনিস দিয়েছিলেন কয় জিনিস তিন জিনিস মাশাআল্লাহ এক নাম্বার বাইয়িনাত দুই নাম্বার কিতাব তিন নাম্বার মিজান বাইয়িনাত মানে এমন করিনা এমন দলিলা দিল না যেই করিনা বা দলিল আদিল প্রমাণ করে উনি যে একজন নবী আল্লাহ আকবার আমার নবীর করিনা গুলোর মধ্য থেকে এক নাম্বার করিনা হচ্ছে আমার নবীর চরিত্রটা আল্লাহ আজিম চরিত্র দান করেছিলেন সোহান আল্লাহ দুই নাম্বার করিনা আল্লাহ আমার নবীকে এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মৌজাদার মালিক বানিয়েছিলেন সমস্ত নবীর আরে মিলাইয়া আল্লাহ যে পরিমাণ মৌজাদা দান করছিলেন একা আমার নবীরে এগুলি তো দিছেন নই এগুলো দিয়া এর ভরে আল্লাহ তালা স্পেশাল আরো কিছু মুজেজা আমার নবীরে দান করছে যেই মৌজাদা গুলা আমার নবী ছাড়া অন্য কোন নবীরে আল্লাহ দিছেই না

আলো আলো আলোলা আলো আলো আল্লাহা এহম পড়ুন আমার মুহতারাম ভাইরা হাহার মাত্র তিনটা মিনিট সময় হাতে আছে তিন মিনিটে চা খাম না ওয়াশ করুন বিরাট ফেসো বেরিয়েছি ওয়াশ তো বহুত করে লিছি তিন মিনিটে চাউই খাই লাই তিন মিনিটের মধ্যে আজান দিব আজানের সময় হয়ে গেছে আমি ফিনিশিং দিয়া লাই কথাটা এই যেই ওয়াশটা এটা খুব অল্প টাইমে ফিনিশিং দেওয়া সম্ভব না আর আপনারা যারা জালালি হুজুরের ওয়াজ শুনে অভ্যস্ত আপনারা জানেন জালালি হুজুর মাইক ধরলে এক দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টার আগে মাইক ছাড়ে না এটা জোয়ান বয়সে যেমন আছেন বুড়া বয়সে এমন হয়ে আছে আলহামদুলিল্লাহ কখনো গেলাম খুমান খামান কমছে না কমছে আমারে অনেক বক্তা জিগা কয় হুজুর আমরা জোয়ান মানুষ একটা ডাক মারলে কেরাত করিয়া জাগা আমরার গলা আমি দি এখনো এই বয়সে এইভাবে সিল্লে মারেন আমি কি তা খাই আমি কিছু খাই না কিচ্ছু খাই না যে আমি আমি একমাত্র এটুকুই বুঝি যারা সর্বরে আল্লাহ পাকের দান আলহামদুলিল্লাহ কথা ঠিক না মানুষ বয়স হয়ে গেলে আওয়াজের মধ্যে একটা কাফনি আয় কাফনি হয় না ইদায়ে হলে কিন্তু আর আওয়াজ করে মজা নাই শূন্যও মজা নাই আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যতদিন বাঁচায় রাখে এই খেদমতে যতদিন থাকি এই কাফনি ঘুমনি যেন না aaye আল্লাহ যেন এই

স্পেশাল কিছু মুজেজা আল্লাহ আমরা নবীর দিছিন যেই মুজেজা আল্লাহ অন্য নবীর দিছে না সুবহান আল্লাহ বলবেন না সুবহান এর মধ্যে একটা মুজেজা আপনাদেরকে কইয়া আমরা যখন রাতের বেলা ঘর থেকে বের হই ওই যে দিনের বেলা সূর্যের আলো দিয়া চলি রাতের বেলা কৃত্রিম উপায়ের আলো কৃত্রিম উপায়ের বাতি দিয়া চলি যেমন এখন প্যান্ডেলটার ভেতরে অনেকগুলো বাতি আছে যেই কারণে আলো ভয়া আছে যদি যদি বাতিগুলো না থাকতো আলো থাকতো না অন্ধকার তাহলে দিনে চলি সূর্যের আলো দিয়া রাতের বেলা চলি কৃত্রিম উপায়ের আলো দিয়া কিন্তু আল্লাহ আমার নবীকে এমন একটা আলো দান করেছিলেন নুর দান করছিলেন রে ভাই আপনি চলতে গ্যাস লাইট টর্চ লাইট আপনার হাতে লাগে এই লাইট সারা আলো ছাড়া আপনি চলতে পারেন না কিন্তু আমার নবী হুজরা থেকে বের হওয়ার সাথে সাথে নবী পাকের চেহারায় আলোয়ার থেকে একটা লাইট বের হয়ে যাইত গো দুইটা চোখের দৃষ্টি যতটুকু যাইত এই লাইটের আলো এই পরিমাণ জায়গা আলোকিত কইরা রাখতো আল্লাহ আকবার বলে এই সমস্ত ঘটনা দেখার পরেও আবু জাহাল্লা কালিমা বলল না আবু আহাবে বলল না উদ্মা সাহেবা বলল না অলিদিবনে মগিরারা বলল না এটা কভাল ঘোরা কভাল ঘোরার কারণে নবীর দেখকেও চিনতে পারল না নবীর দেখকেও কালিমা পড়তে পারল না কভাল ঘোরার জাত এই কভাল ঘোরার বংশধর বর্তমান দুনিয়াতেও কিছু আছে নি না নাই আমার সম্মানিত ভাইরা একদিন আর একটা ছোট্ট ওয়াজ করে আলামু এক মিনিটে একদিন আমার নবী নাতি দুইজনরে রেলা গল্প করে দুই নাতি রে চিনছেন তো হাসান এবং হুসাইন রাজি আল্লাহ তালহুমা দুই নাতি রেলা নবী গল্প করে এটা আমরার দেশের নানা নাতির গল্পর মতো না আমরা দেশের নাতি নানা রেকো নানা সহ ঘুমায় না একটা কিচ্ছা শোনাও তো নানা এক কয়েকটা ঠিক আছে কিচ্ছা শুন এমনি শুরু করছে কিচ্ছা বলে কি তা এক দেশে এক রাজা ছিল এক দেশ এক দেশটা কোন দেশ এই দেশটা কোন দেশ এক দেশ যে আচ্ছা শুরু হয়েছে মিথ্যা কথা ফুললার থেকে এক দেশে এক রাজা ছিল ওই রাজার একটা ঘোড়া ছিল ঘোড়াটার এগারোটা ঠেং ছিল তেরোটা লেজ ছিল এমনি না তুই এটা ডাক দিয়ে গো না এটা কেমন গুড়া গো যে গুড়ার এগারোটা ঠেং থেরোটা লেজ এমনি না না ওইটা ডাক দিয়ে গো না বল ধরিস না কিচ্ছা যত মিথ্যা তত বল ধরলে মজা হইতে না বল ধরলে মজা হইতে না তো আমার নবী যে নাতির লইয়া কিচ্ছা ক এই জাতের নানা নাতির কিচ্ছার মতো না আমার নবী জান্নাতের গল্প শোনাইতেছে নাতিদেরকে সুহানাল্লাহ বলবেন না সুহানাল্লাহ কোন গল্প রাত গভীর হয়ে গেছে এমনি আল্লাহ রাসূল হঠাৎ কি রাখো অনেক রাত হয়ে গেছে যাও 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 তোমরা গিয়ে ঘুমাও গিয়া ঘুমাও যাও ওই হুজরায় চলে যাও তোমাদের হুজরায় তোমরা চলে যাও এমনে নাতি দিরা ডাক দিয়া কইরা রাসূল আল্লাহ ওগো না না জান যাব তো ঠিক আছে কিন্তু কেমনে যাব একটু বাতি দেন না রাসূল গো বাতি কইতে দিমু তো আমের কাছে বুঝি বাতি নাই আমরা জানি আপনার কাছে এমন বাত্তি আছে যেই বাত্তি দুনিয়ার আর কাহারু কাছে নাই নাতির মুখের এই কথা শুন না নবী মনে বড় আনন্দ পাইছে নাতি দুইটার সামনের দিকে বাড়ায়া দিছে কথাটা আনন্দ পাইছে রসুল একটা মুস্কি হাসি মারছে আর এরারে ধাক্কা দিয়া সামনে বাড়াই দিছে আমার নবী মুস্কি হাসিটা মারার সাথে সাথে রসুল পাকের মুবarakatuh আগাগুলি যে বের হয়েছে সাথে সাথে এই ঘর থেকে ওই ঘর পর্যন্ত পুরা জায়গাটা লাইটিং হয়ে গেছে পুরা জায়গাটা আলোকিত হয়ে গেছে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়া কত বড় নবীর উম্মতায় দুনিয়ায় আইছেন না বাপছেন একটা বা এই ভাবনা বাবার টাইম তো আমরার নাই আমরা তো খালি উল্টা চিন্তা ভাবনা করি হ্যাঁ দুনিয়া কেমনে জমাইতাম দুনিয়া কেমনে কামাইতাম দুনিয়া নিয়ে ব্যস্ত দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়া যাবে না বড় নবীর উম্মত দায়িত্ব বড় ঠিক কিনা বড় নবীর উম্মতের দায়িত্ব বড় না ছোট দায়িত্ব বড় আল্লাহ জাল্লা শানহু আমাদের প্রতিটা মানুষকে বড় নবীর বড় উম্মত হিসাবে দায়িত্ব যথাযথ পালন কইরা রসুল পাকের খাঁটি উম্মত বন্যা কবর পর্যন্ত যাওয়ার তৌফিক এনায়ত করেন সবাই বলেন আমিন সুবাহিকা রব্বিল আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন মুরসালিম আলহামদুলিল্লাহি আলামিন